এদের কথাবার্তাগুলো লাগামহীন হয়ে যাচ্ছে এবং এদের অবস্থান, দলীয় অবস্থান এবং এদের বয়স হিসেবে এই কথাগুলো মাত্রা অতিরিক্ত হয়ে যাচ্ছে। এবং যেই কারণেই কিন্তু বাংলাদেশে আবার নতুন করে গোলযোগ এবং গণ্ডগোল, এদের স্বভাব, এদের কথাবার্তা, এদের আচরণ, এদের বডি ল্যাঙ্গুয়েজ অত্যন্ত খারাপ। এবং এটাতে আমি খুবই মর্মাহত হই। যারা তো আমাদের ছোট ভাইদের বয়সী, অনেকে আমাদের ছেলে মেয়েদের বয়সীও, যারা আঠারো উনিশ বিশ বছরের, কিন্তু এইরকমভাবে কথা তারা কেন বলবে? দেখেন, ইলিয়াস আলীকে আমরা এখনো খুঁজে পাই নাই, চৌধুরী আলমকে খুঁজে পাই নাই, বেঁচে গেছে না মারা গেছে আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য এখনো নাই। মৃত্যুর যদি মারা যায়, মৃত্যুর দিন তারিখ আমরা জানি না। এটা একজন সহকর্মী হিসেবে খুব মর্মবেদনার একটা বিষয়। আমরা সালাউদ্দিনের যে স্যাক্রিফাইস এবং সালাউদ্দিন সাহেবের স্যাক্রিফাইস শুধু না, সে যে কষ্টটা করছে শিলংয়ে, এইটা তো মানে কল্পনার অতীত। এবং সালাউদ্দিন সাহেব একটা যোগ্য ব্যক্তি, সে এলএলবি এলএলএম ঢাকা বিশ্ববিদ্যালয়, সে জুডিশিয়ারিতে অ্যালাউ হয়ে জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেসিতে যোগদান করছে। তারপরে সে একানব্বই সালে বেগম খালেদা জিয়া উনি এপিএস ছিলেন, পরবর্তী পর্যায়ে ছিয়ানব্বই উনি নমিনেশন নিয়ে তার এলাকায় এপিএস থাকা অবস্থায় এত ডেভেলপমেন্ট করছে, এত উন্নয়ন করছে যে ছিয়ানব্বই সালে তার নির্বাচনে বিজয় হওয়ার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি কেউ করতে কিন্তু পারে নাই। তারপরে যতগুলো আপনার গেছে এই যে আপনার সংস্কার কমিশনে, সালাউদ্দিন সাহেবের যে মেধা, যে যোগ্যতা এবং তার যে প্রিপারেশন এবং তার যে মিডিয়া ফেস করার যে ক্যাপাসিটি এবং স্মাইলিং থেকে শুরু করে বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে একটা সাবলীলতার ভিতরে কিন্তু উনি আছেন। ওনার মতো এরকম স্মার্ট মেধাবী ব্যক্তি কিন্তু ওখানে খুব কমই, প্রত্যেকটা দলের যারা গেছে খুব কম লোক আছে। অথচ সালাউদ্দিন ভাইকে নিয়ে শিলং থেকে আসা গডফাদার, তাহলে বিদেশি প্রবাসীদের ভোট হবে কি হবে না সেইটা নিয়ে উনি কালপিট বলে দিচ্ছে। আর শিলং থেকে আসা গডফাদার বাংলাদেশি একটা নাগরিক অপহৃত হয়ে তাকে শিলংয়ে ফেলে দিয়েছে, এটা কত মর্মান্তিক, কত ট্র্যাজেডি। সেখানে সালাউদ্দিনকে গডফাদার বলাটা, এটা কি জনমতের বিপক্ষে বলা নয়? এটা কি জনমতে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টির ব্যাপার নয়? আর এই ছেলেপেলেগুলো নিজেদেরকে কি ভাবছে, ভাবছেটা কি? সালাউদ্দিনের কি অবদান নাই এই রাষ্ট্রে? পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দোর পর থেকে যে স্টেটমেন্টগুলো দিছে শেখ হাসিনার বিরুদ্ধে, যে ড্রাফটিং, এটা বাংলাদেশের কয়জন জানে? এবং যে ড্রাফটিংগুলো আবার গায়ের কাটার লোম শিউরায় উঠত, ড্রাফটিং পড়েই মনে হতো প্রেস রিলিজ যেটা দিতেন উনি, যে এখনই দৌড়ায় মিছিলে যাই, এখনই একটা অ্যাকশন করি। তো এই যে একটা অনুপ্রেরণা যোগানোর মতো একটা প্রেস রিলিজ উনি দিতেন, তো সেই রকম স্যাক্রিফাইস, পরিবার পরিজন, সন্তান সন্ততি, রাজনীতি সব ছেড়ে বাধ্য হয়ে যে মানুষটা শিলংয়ে থাকলেন, তারই স্যাক্রিফাইসটা নোংরা ভাষায় বর্ণনা। রাজনীতিতে খুবই দুঃখজনক এবং হাসিনার পরিপূরক মন্তব্য এটা। হাসিনা যেভাবে কাউকে মানুষ মনে করতো না, তুচ্ছ তাচ্ছিল্য ভাবত, এরাও ঠিক সেভাবেই ভাবছে, সেভাবেই মন্তব্য করছে, যেটা রাজনীতিতে খুব মানে ভিত্তিহীন এবং প্রত্যাশিত না। তো এই ক্ষেত্রে পুরনো বন্দোবস্তের কথা তারা বলে, কিন্তু আসলে যে নতুন বন্দোবস্ত করব, পুরাতন বন্দোবস্ত পরিহার করব। কিন্তু দেখেন ওরা কিন্তু পুরাতন বন্দোবস্তেই ওই হাসিনার মতনই বডি ল্যাঙ্গুয়েজ, মুখের ভাষা, যা ইচ্ছা তাই তারা বয়ান করছে। এটা খুবই মানে দুঃখজনক একটা ব্যাপার এবং আমি তীব্র ভাষায় তার প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।